ভারতে এলেন ইসরায়েলের স্বরাষ্ট্রমন্ত্রকের অন্যতম গুরুত্বপূর্ণ এক সচিব। তিনি ভারতবর্ষে এসে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু হাই লেভেল কমিটি মিটিং করেন এবং শোনা যাচ্ছে সেই মিটিংয়ে অজিত দোভাল অব্দি উপস্থিত ছিলেন। এরপর তিনি একটি বিবৃতি দিয়েছেন, কিন্তু এই বিবৃতির আগেই ভারতে এমন কিছু কর্মকাণ্ড হলো যা নিয়ে আন্তর্জাতিক মিডিয়া রীতিমতো চর্চা করতে শুরু করেছে। ইসরায়েলের স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে এই প্রতিনিধির ভারত সফরের আগে ফিলিস্তিনের পক্ষ থেকে একটি স্টেটমেন্ট দেওয়া হয়। ফিলিস্তিনের রাষ্ট্রদূত পরিষ্কারভাবে কিছু কথা বলেন, জানিয়ে আন্তর্জাতিক স্তর এই মুহূর্তে উত্তাল। পাশাপাশি আজকে এই ভিডিওতে এমন একটি কথা আপনাদেরকে বলবো, এমন একটি খবর আপনাদের সামনে নিয়ে আসবো যা নিয়ে আপনাদের কমেন্ট আমি অন্তত এক্সপেক্ট করছি, কারণ এই বিষয় নিয়ে মন্তব্য করা অত্যন্ত ইম্পর্টেন্ট বলে আমার মনে হয়। ভিডিওটি শেষ অবধি দেখবেন, আর যারা এই ভিডিওটি দেখছেন আমাদের চ্যানেলটি পারলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
ইসরায়েলের স্বরাষ্ট্রমন্ত্রকের পক্ষ থেকে যে প্রতিনিধি ভারতবর্ষে এসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মিটিং করলেন, সেই মিটিংয়ে একাধিক কথাবার্তা কিন্তু ভারত এবং ইসরায়েলের মধ্যে হলো। পরিষ্কার বোঝা যাচ্ছে ভারত এবং ইসরায়েলের যে বন্ধুত্ব তা কিন্তু ভবিষ্যতে আরো অটুট থাকবে এবং ভারত ডিপ্লোম্যাটিক স্তরেও বিভিন্ন জায়গায় ইসরায়েলকে যেভাবে সাপোর্ট করছে ভবিষ্যতেও ঠিক সেভাবে সাপোর্ট করবে। স্বরাষ্ট্রমন্ত্রকের পক্ষ থেকে কি বলা হয়েছে আপনাদের বলবো, কিন্তু তার আগে এই সফরের আগে ফিলিস্তিনের এক রাষ্ট্রদূত একটি স্টেটমেন্ট দিলেন। সেখানে তিনি বললেন ফিলিস্তিনের যে প্রেসিডেন্ট তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একটি চিঠি লিখেছেন। সেই চিঠিতে তিনি কি লিখেছেন? সেই চিঠিতে ফিলিস্তিনবাসীর পক্ষ থেকে একটা অনুরোধ নরেন্দ্র মোদীকে করা হয়েছে যেন নরেন্দ্র মোদী অবিলম্বে ইসরায়েলের উপর প্রেশার ক্রিয়েট করেন, যেন এই মুহূর্তে গাজাকে নিয়ে যে যুদ্ধ ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে হচ্ছে তা যেন ইসরায়েলের পক্ষ থেকে থামিয়ে দেওয়া হয়। এই হলো একটি স্টেটমেন্ট, সাধারণ কোনো স্টেটমেন্ট নয়, কারণ এই স্টেটমেন্টের শেষে যে কনক্লুশন আপনারা বুঝতে পারবেন তাতে একটা কথা পরিষ্কার, ইসরায়েল এবং ফিলিস্তিনের এই যুদ্ধ নিয়ে ভারত কিন্তু একদম অন্য রকম একটা স্ট্র্যাটেজি ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছে। এবার বলি ইসরায়েলের স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে কি বিবৃতি দেওয়া হয়েছে এই মিটিং এর পর। ইসরায়েলের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে যে ভারত একমাত্র রাষ্ট্র যখন ইসরায়েলের পাশে কেউ ছিল না সে সময় ভারত ছিল। অত্যন্ত খারাপ সময় ভারত ইসরায়েলকে সমর্থন করেছে, আর এর জন্যই ভারতের পাশে ইসরায়েল সারা জীবন ঋণী এবং শেষ মুহূর্ত অবধি ইসরায়েল ভারতের পাশে থাকবে। পাশাপাশি পরিষ্কার বলা হয়েছে বিবৃতিতে যে ইসরায়েলের সঙ্গে ভারতবর্ষের ডিফেন্স ওরিয়েন্টেড যে চুক্তিগুলো আছে সেগুলোকে আরো শক্তিশালী করা হবে, ট্রেড রিলেশনকে বাড়ানো হবে এবং ডিপ্লোম্যাটিক স্তরে ভারত এবং ইসরায়েল যেন একসঙ্গে জোটবদ্ধ হয়ে লড়াই করতে পারে সে বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা হবে।
আর এই মিটিং যখন হচ্ছিল তখনই ভারতবর্ষের এক রাজনৈতিক দল বোম্বে হাইকোর্টে একটি আবেদন করেন। তারা গাজাকে নিয়ে একটি মিছিল বের করতে চান এবং সেই মিছিল বার করার শুনানিতে বোম্বে হাইকোর্টের বিচারপতি যে কথাগুলো বলেন তা নিয়ে নতুন বিতর্ক শুরু হয়েছে, যা নিয়ে আন্তর্জাতিক মিডিয়া রীতিমতো কভার করতে শুরু করেছে। প্রথমত, ইসরায়েল এবং ভারতের বন্ধুত্বের কথা যখন আমি বলছি, সে সময় ইসরায়েলের স্বরাষ্ট্রমন্ত্রকের পক্ষ থেকে আরো একটি ঘটনার কথা আমাদের সামনে নিয়ে আসা হয়েছে, 7ই অক্টোবর 2023। এই 7ই অক্টোবর 2023 আন্তর্জাতিক স্তর ডেটটিকে ভুলতে পারবে না, কারণ ইসরায়েলের নিরীহ ইহুদিদের উপর কিন্তু আক্রমণ চালিয়েছিল হামাস এবং আক্রমণের প্যাটার্ন এবং পেহেলগাম হত্যাকাণ্ডের প্যাটার্ন কাইন্ড অফ যে সিমিলার, সে কথা কিন্তু বিশেষজ্ঞরা বলেন। কোথায় সিমিলার? দেখুন, ইহুদিরা যে সময় আনন্দ করছিলেন, উপভোগ করছিলেন, উৎসবমুখর একটা পরিবেশে ছিলেন ইসরায়েলে, ঠিক সে সময় 7ই অক্টোবর 2023-এ কিন্তু হামাসের পক্ষ থেকে আক্রমণ করা হয় ইসরায়েলের উপর, যার ফলে অনেক মানুষ কিন্তু মারা যান ইসরায়েলে। পেহেলগামের হত্যাকাণ্ড কিভাবে হয়েছে? দেখুন, প্যাটার্ন এক, প্যাটার্ন হলো হিন্দু ধর্মাবলম্বী কিছু মানুষ যখন উৎসব পালন করতে ছুটির মেজাজে আনন্দ উপভোগ করতে কাশ্মীরে ঘুরতে গেছিলেন, ঠিক সে সময় সন্ত্রাসবাদীরা, পাকিস্তানের সন্ত্রাসবাদীরা কিন্তু নিরীহ হিন্দুদেরকে হত্যা করেন। ইহুদি এবং হিন্দু এর মধ্যে একটা প্যাটার্ন সিমিলার খুঁজে পাওয়া যায় যে দুটো ধর্মের মানুষেরই একটা যদি বলা হয় অনেক বেশি মুক্ত মনা চিন্তাধারায় বিশ্বাসী, তারা ধর্মীয় গোঁড়ামিতে বিশ্বাস করে না এবং ইহুদি এবং এই হিন্দু ধর্মের মধ্যে এই প্যাটার্নের সিমিলারিটিকেই পছন্দ করছে না হামাসের মতো সন্ত্রাসবাদী জঙ্গি সংগঠন। এই জন্যই মুক্ত মনের প্রতি আঘাত আনা হয়েছে, যা 7ই অক্টোবর 2023-এ ইসরায়েলে আনা হয়েছে। আবার পেহেলগাম হত্যাকাণ্ডের সময় সেই প্যাটার্নের উপর আঘাত এনেছে সন্ত্রাসবাদীরা। এটা হলো একটা সাইকোলজিক্যাল চিন্তাভাবনা যা বিভিন্ন বিশেষজ্ঞরা বলেন। পাশাপাশি যখন পেহেলগামের হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল তখন পৃথিবীর প্রথম দেশ হিসাবে আমাদের পাশে কিন্তু এগিয়ে এসেছিলেন ইসরায়েল। ইসরায়েলের যিনি কমিশনার তিনি এখানে ছিলেন, তিনি একাধিক ইন্টারভিউতে বলেছেন কাশ্মীরের এই নৃশংস হত্যাকাণ্ডের পিছনে হামাস যোগ স্পষ্ট, কারণ পিওকেতে এক মাস আগে হামাস এসে একটি সভা করে গেছে। হামাস এসে সভা করে সন্ত্রাসবাদীদের সঙ্গে একসঙ্গে জোটবদ্ধ হয়ে একটি প্ল্যানিং করেছে তারা, এবং এই প্ল্যানিং এর পরিণামই হলো নৃশংস হত্যালীলা, যা পেহেলগাম কাণ্ড নামে পরিচিত, আপনারা জানেন। অর্থাৎ ইসরায়েল এবং ভারত কাউন্টার টেরোরিজমের বিপক্ষে লড়ছে, যা ইসরায়েলের স্বরাষ্ট্রমন্ত্রকের এই সচিব কিন্তু ভারতে এসে প্রেস কনফারেন্স করে বলেছেন।
এই পুরো ঘটনা প্রবাহ যখন চলছিল, ভারতের পক্ষ থেকে সিপিআইএম একটি আবেদন করে বোম্বে হাইকোর্টে। তারা গাজাকে নিয়ে একটি মিছিল বের করতে চায়, কিন্তু সেই মিছিল বের করার আবেদন তৎক্ষণাৎ রিজেক্ট হয়, যা নিয়ে আমাদের দেশের ইন্টারনাল পলিটিক্স রীতিমতো উত্তাল তা বলবো না, আন্তর্জাতিক স্তরেও একাধিক সংবাদপত্র পত্রে কিন্তু আলোচনা হচ্ছে। বিচারপতির একটি কমেন্ট যা সব থেকে বেশি আলোচনা শীর্ষে উঠেছে, আমি একটু আপনাদের কোট আনকোট পড়ে শোনাতে চাই। সেখানে বিচারপতি বলছেন, our country has enough issues, বলছেন আমাদের দেশে অনেক ইস্যু আছে, we don't want anything like this, আমরা এই ধরনের মিছিলকে কিন্তু চাইছি না এখন। I am sorry to say you are all short sighted, you are looking at issues in Gaza and Palestine, look at your own country. অর্থাৎ বিচারপতি বলছেন যে আমাদের দেশের এত ইস্যু আছে, আপনারা সেই ইস্যু নিয়ে মিছিল করুন, সেই ইস্যু নিয়ে রাজনৈতিক আন্দোলন করুন, নিজেদের দেশকে দেখুন, কিন্তু নিজেদের দেশকে না দেখে আপনারা প্যালেস্তাইন এবং গাজার মতো ইস্যুকে হাইলাইট করার চেষ্টা করছেন কেন? সরাসরি এই প্রশ্ন কিন্তু আমাদের দেশের সরকার বলেছে তা নয়, আমাদের দেশের বিচারপতি বলেছে। এবং সেই বিচারপতি যিনি লিখেছেন, be patriot, this is not patriotism, অর্থাৎ দেশপ্রেমিক হন, এটা দেশপ্রেম নয়। এই ধরনের স্টেটমেন্ট বিচারপতি দিয়েছেন সিপিআইএম কে লক্ষ্য করে, গাজা এবং প্যালেস্তাইনকে সামনে রেখে তারা একটি মিছিল করতে চেয়েছেন বলে। বিতর্কের কেন্দ্রবিন্দুতে কি কি প্রশ্ন উঠছে? সিপিআইএম এর পক্ষ থেকে অফিসিয়াল বিবৃতি দেওয়া হয়েছে, এই জাজমেন্টকে অসাংবিধানিক বলা হয়েছে, বলা হয়েছে গণতন্ত্রের যে কোনো ইস্যু নিয়ে যে কেউ মিছিল করতে পারেন। বিভিন্ন ইস্যুতে এখন তর্ক বিতর্ক বিভিন্ন কথাবার্তা আলোচনা হচ্ছে, কিন্তু আন্তর্জাতিক স্তর একটা অদ্ভুত দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছে। কারণ ভারতবর্ষের অফিসিয়াল স্ট্যান্ড যেখানে বিভিন্ন জায়গায় ইসরায়েলকে সমর্থন করার, ঠিক সেখানে ইন্টারনাল পলিটিক্যাল সিনারিওতে কোথাও না কোথাও গাজা এবং প্যালেস্তাইনকে নিয়ে মিছিল করা মানে ইসরায়েলের প্রতি সমর্থন কি কমে যাবে ভারতের? এই প্রশ্ন কিন্তু আন্তর্জাতিক স্তর উঠতে শুরু করেছে। যদিও আমি এই পুরো বিষয়টি দর্শকদের উপরে রাখলাম, দর্শকরা বলবেন কোনটা ঠিক কোনটা ভুল, কি করা উচিত কি করা উচিত নয়। অত্যন্ত ইন্টারেস্টিং একটা ডেভেলপমেন্ট। একই দিনে প্যালেস্তাইনের প্রেসিডেন্ট চিঠি লিখলেন নরেন্দ্র মোদীকে, ইসরায়েলের স্বরাষ্ট্রমন্ত্রীর সচিব ভারতবর্ষে এসে হাই লেভেল মিটিং করে গেলেন এবং ভবিষ্যতের কথা বলে গেলেন। অন্যদিকে আমাদের দেশের এক রাজনৈতিক দল প্যালেস্তাইন এবং গাজা রিলেটেড মিটিং করতে গিয়ে, মিছিল করতে গিয়ে হাইকোর্টের, বোম্বে হাইকোর্টের ভর্ৎসনা জুটল ভাগ্যে। কনক্লুশন কি? কনক্লুশন আপনারা আপনাদের মতো ডিসাইড করে নিন। আমি ঘটনা প্রবাহগুলো আপনাদের সামনে শুধু তুলে ধরলাম। দেখতে থাকুন the independent network. চ্যানেলটিকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।